আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়। হ্যাঁ, ঠিকই ধরেছ, এবারে যাচ্ছি পাহাড়ের দিকে। কোন পাহাড়? না শুশুনিয়া পাহাড়, বাঁকুড়ার বিখ্যাত শুশুনিয়া পাহাড়। তো আমরা বিষ্ণুপুর থেকে বেরিয়ে পড়েছিলাম, আগে ভ্লগে তো দেখেই নিয়েছো। এবারে যাচ্ছি সোজা শুশুনিয়া পাহাড়ের দিকে। গানের গলার সুরের দিকে একদমই যাবেন না, জানি একদম অত্যন্ত নিকৃষ্ট গলা, নিকৃষ্ট তাল, নিকৃষ্ট সুর। তো যাই হোক, একটুখানি পাহাড়ের এডিটিংটা করতে করতে মনে হলো এই গানটা বারবার মনে পড়ছিল, তো একটু গেয়েই দিলাম। আচ্ছা, এখন তো অনেকেই তোমরা ভাবছো যে আমি তো বড়ন্তির থাম্বনেল দিয়েছি, তাহলে শুশুনিয়া পাহাড় যাচ্ছি কেন বললাম? আসলে আমরা বিষ্ণুপুর থেকে সোজা যাচ্ছি শুশুনিয়া পাহাড়। এই শুশুনিয়াতেই আমরা থাকবো আজকে। এবং এখান থেকে আমরা ঘুরতে গেছিলাম বড়ন্তি লেক, বড়ন্তি পাহাড় ওই সাইডে। তো আজকের ভ্লগটা পুরোটাই ওটা নিয়েই দেখাবো, তো সেই কারণেই আমি থাম্বনেলেও বড়ন্তিটাই দিয়েছি। আর শুশুনিয়া পাহাড় ও তার আশপাশের জায়গাটা যখন ঘুরেছিলাম আমি ভিডিও করেছি, সেটা পরে ভ্লগে দেবো। তো এখন আপাতত তোমরা বড়ন্তির ভিডিওটাই দেখতে পারবে। আরে আরে, এত কথার মাঝখানে তোমাদের তো welcome জানাতেই ভুলে গেছি। তো welcome and welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights। প্রথমে দেখছিলে পাহাড়টা অনেকটা দূরে ছিল, এবার দেখো পাহাড়ে একদম কাছে চলে এসেছি। আর কি সুন্দরই না লাগছে পাহাড়টা। আর আমার মতন যারা আছো পাহাড় তো ভালোবাসো, কিন্তু পাহাড়ের ওই রাস্তাগুলো আর হিল স্টেশনে গেলেই মাথা ঘোরা, এই সমস্ত জিনিসগুলো যাদের হয় তারা কিন্তু এই জায়গাটা আসতে পারো। এখানে কোনো খাদ নেই, কোনো টেরা বেঁকা রাস্তা নেই, কোনো ঘুরপাক রাস্তা নেই, এরকম সোজা রাস্তার উপর দিয়ে যাবে, কিন্তু পাহাড়ের সৌন্দর্যটাও উপভোগ করতে পারবে। আর এর আগে কিন্তু আমার সিমলা, কুলু, মানালি, দার্জিলিং, সিকিম এগুলো কিন্তু ফ্যামিলির সাথে ঘোরা আছে, কিন্তু সেই একই প্রবলেম, ওইসব জায়গায় গেলে রাস্তাগুলো এমন ঘুরপাক থাকে না, আমার সেই ভমিটিং আর ওই মাথা ঘোরার প্রবলেমটা। কিন্তু এরকম পাহাড়ে গেলে কিন্তু তোমার সেই সমস্যাটা হবে না।
ওই যে মূল
তবে এখানে কিন্তু বরফ পাওয়া যাবে না, বরফ দেখতে গেলে কিন্তু সেই হিল স্টেশনেই যেতে হবে।
একদম পাহাড়ের কোলে।
আচ্ছা, তো এখন যেখানে রয়েছি এটা হচ্ছে বনপলাশী গেস্ট হাউসের যেখানে ডাইনিং রুমটা, সেখানে আমরা যখন এখানে এসে পৌঁছেছি তখন বাজে দুপুর 2টো, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আগেই ডাইনিং রুমে চলে এসেছিলাম খাবার খেতে। আর এখন দেখতে পাচ্ছ আমরা এই হোটেলেরই একটা ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের এখানে রুম বুক করা হয়ে গেছে, আগের থেকে কিছুই প্ল্যানিং ছিল না, কিছুই বুকিং ছিল না। তো আমরা ভেবেছিলাম এখানে এসে দেখা যাবে কি হয়, তো একটু রিস্ক নিয়েই এসেছিলাম, যদিও সেটা করা ঠিক হয়নি। তো এখানে এসে সৌভাগ্যবশত এখানে রুম পেয়ে গেছিলাম। তো আমার এই বনপলাশী রিসর্টটা দেখো একদম শুশুনিয়া পাহাড়ের কোলে। এখান থেকে কিছুটা হাঁটলেই ওই যে দূরে দেখাচ্ছি ওই দূরটা হচ্ছে তোমার শুশুনিয়া পাহাড় ওঠার যে রাস্তাটা। তো একদম পাহাড়ের কোলে পেয়েছিলাম, খুব ভাগ্য ভালো ছিল পেয়ে গেছিলাম, নাহলে আবার এখান থেকে ব্যাক করে সেই বিষ্ণুপুর যেতে হতো বা অন্য কোনো হোটেল খুঁজতে হতো।
তো সেটা আর লাকিলি করতে হয়নি, ওখানেই পেয়ে গেছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে অনেকটা সময় হাতে ছিল, আমরা হোটেলেরই ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম এখানে আশেপাশে কোথায় ঘোরা যায়। তো উনি বললো যে বড়ন্তি চলে যাও। তো বড়ন্তি আমরা ভেবেছিলাম কাছে পিঠেই হবে, কিন্তু ওটা যে পুরুলিয়া জেলার মধ্যে পড়ে যাচ্ছে সেটা আমরা তখন আর মাথায় খেলাইনি। তো আমরা বেরিয়ে পড়েছিলাম গুগল ম্যাপ দেখে। তো যে রাস্তা অনেকটা হলেও বড়ন্তির যে সৌন্দর্য ওটা কিন্তু আমরা মিস করতাম যদি না আসতাম। সত্যি তোমরা দেখতে থাকো, আশা করি তোমরাও বুঝতে পারবে। আর এই বড়ন্তি যেতে হলে আরেকটু তাড়াতাড়ি বেরোনোটা উচিত ছিল, কিন্তু আমরা ভেবেছিলাম কাছাকাছির মধ্যে কোথাও ঘুরবো, সেই জন্য আমরা ঘরে গিয়ে স্নান করে ভালো করে রেস্ট নিয়ে তারপরে বেরিয়েছিলাম। তখন অলরেডি 3টে পার হয়ে গেছিলো। তো আমরা ভেবেছিলাম কাছাকাছি যাব, কোথাও দূরে তো যাওয়ার নেই, তো একটু বিকেলবেলা জাস্ট ঘুরবো। কিন্তু বড়ন্তি যাওয়ার প্ল্যানিংটা হয়েছে একদম লাস্ট মোমেন্টে। অনেকে কাছাকাছির মধ্যে ওই মুরুদ বাহা যে রিসর্টটা আছে ওদের ওখানেও টিকিট কেটে শুধু ঘোরা যায়, মানে ওদের রিসর্টটার ভেতরটা, সেটাও খুব সুন্দর, ফুলের বাগান টাগান আছে, পাহাড়ের সুন্দর ফটো ওঠে। তো আমরা সেখানে না গিয়ে আমরা ভাবলাম চলো বড়ন্তিতেই যাওয়া যাক, অনেক শুনেছি বড়ন্তির নাম, তো সেই কারণেই বড়ন্তিতে যাওয়া।
না না, যান যান যান, সুস্থভাবে যান।
বড়ন্তি কিন্তু পড়ে পুরুলিয়া জেলার মধ্যে, আমরা গেছিলাম বাঁকুড়া, তার রাস্তাটা কিন্তু অনেকটাই ছিল বড়ন্তি যাওয়ার।
সেটাই সেটাই, একদম একদম।
তো পুরুলিয়ায় আমরা এর আগেও ঘুরেছি, আমি ফ্যামিলির সাথে গেছিলাম।
Correct correct correct.
পুরুলিয়া যে অযোধ্যা পাহাড়, তারপর ওখানে যে ঝর্ণা, ওখানে কিন্তু আমি অনেক ঘুরে দেখে নিয়েছি পুরুলিয়া।
হ্যাঁ।
তো বাঁকুড়াটা আমার বাকি ছিল, সেই জন্যই বাঁকুড়াতে আসা। কিন্তু বাঁকুড়া থেকে সেই পুরুলিয়ায় আমাকে টানছিল, তাই সেই বড়ন্তির দিকেই যাওয়া হলো লাস্ট অবধি। আর যে কারণেই বসন্তকাল অর্থাৎ দোলের সময় আমরা ট্রিপটা প্ল্যান করেছিলাম বাঁকুড়ার জন্য, সেটা এবার তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, চলুন চলুন। ওই পলাশ ফুলটা দোলের টাইমটাতেই ফোটে।
রাস্তার দুধারে দেখেছো কত সুন্দর পলাশ ফুল ফুটে রয়েছে।
এটা হয়তো শীতকালে দেখতে পাবেন।
হ্যাঁ।
আর এই বড়ন্তি যাওয়ার যে রাস্তাটা খুবই সুন্দর ছিল, একটা গ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। তো এখানে দেখো এই গ্রামে যারা গরু পালন করে তারা দেখো গরু চড়িয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছে, কারণ বিকেল বিকেল হয়ে এসেছে। আমি প্রথমেই বললাম আমরা অনেকটা দেরি করে বেরিয়েছি, তো এনারা না সরলে তো গাড়ি যেতে পারবে না, তো হর্ন দেওয়া হচ্ছিলো। ওরা এইভাবেই যায়, এইভাবে ওরা অভ্যস্ত। দেখো উল্টো দিকে আর একটা গাড়ি আসছে, ওরাও হর্ন দিচ্ছিলো, দিয়ে আস্তে আস্তে করে সবাই এগিয়ে যাচ্ছিলো। তো অনেকটা রাস্তা এরকমভাবে যাওয়ার পর আমরা ফ্রি রাস্তা পেয়েছিলাম। আর সত্যি তো এখন ওদের বাড়ি ফেরার সময়, এই সময়টা আমরা কেন ওদের ডিস্টার্ব করব? ওরা কেনই বা আমাদের গাড়ির আওয়াজ শুনবে? ওরা ওদের মতন হাঁটে, যেরকমভাবে হেঁটে যায় প্রত্যেক দিন, ওরা ওদের মতন রাজা, ওদের রাস্তায় ওরাই রাজা, তো ওরা এইভাবেই হেঁটে যাবে, কোনো কিছুতে পাত্তা নেই। তো তোমরা তোমার মতো মতো হর্ন দিয়ে যাও, ওরা ওদের মতন হেঁটে যাচ্ছে, তো এটাই হওয়া স্বাভাবিক।
বাবা, এটা কি বড়!
আচ্ছা, তো বড়ন্তি যাওয়ার পথে এরকম একটা পাহাড় দেখেছিলাম, আর আমি এখানে একটা বড় দুঃসাহসিক কাজ করেছি, সেটা হচ্ছে এই পাহাড়ে উঠেছি আমি, তাও হিল পরে। থাম্বনেলে তো তোমরা দেখেই নিয়েছো। আর এখানে দেখতে পাচ্ছ বর একটু ভিডিও করে দিয়েছে, আমাকে বলছে যাও যাও ওপরে যাও, এবার নেমে আসো, এইগুলো ভিডিও করছে। আর আমাকে দেখো ওই হিল, অল্প হিল যদিও, কিন্তু তাও হিল পরে এখনও পাহাড়ে ওঠার মতো দুঃসাহসিকতা কেউ করে না, যেটা আমি করেছি। আসলে আমার কোনো তো প্ল্যানিং ছিল না যে পাহাড়ে উঠবো। রাস্তায় এই পাহাড়টা দেখে দেখলাম অনেকেই ফটো তুলছে, ভিডিও করছে, তো আমি ভাবলাম একটুখানি সামনেটা যাই। তো বরের পাল্লায় পরে সেই পাহাড়ে ওঠাই হলো। আগের থেকে যদি জানতাম তাহলে পাহাড়ে ওঠার মতন সেরকম জুতো পরে আসতাম। তো যাই হোক, কিছু করার নেই, আনপ্ল্যান্ড এটা পুরোই। আর এখান থেকে পলাশবনের সৌন্দর্যটা দেখতে পাচ্ছ। আর এই কারণেই কিন্তু দোলের সময় আমাদের বাঁকুড়ায় আসা। দেখো কত সুন্দর লাগছে, পুরো চারিদিকটা লাল হয়ে রয়েছে, একদম পলাশ ফুলে ভর্তি। আর রাস্তাটাও খুব সুন্দর। আর এখানে কিন্তু পলাশ ফুলের মালা করে বিক্রি হচ্ছিল, বাচ্চারা ওখানে বিক্রি করছিল, ওই 5 টাকা 10 টাকা এরকম। তো আমিও একটা মালা কিনেছিলাম, ওই চুলের মধ্যে সবাই দিচ্ছিল, আমিও দিয়েছি তাই।
চলো ওই দিকটা যাই। না, তোমাকে ধরতে হবে, আমি একা একা পারবো না।
ওঠো, এখানটা ঠিক আছে, ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো। হুম, একটু।
এখানে কিন্তু আমরা বেশ অনেকখানি সময় কাটিয়ে ফেলেছিলাম, তখনও মাথায় নিয়ে এখনও বড়ন্তি লেক যাব, অনেকটা রাস্তা আছে, বুঝতে পারিনি। তো যখন বড়ন্তি পৌঁছেছিলাম তখন কিন্তু বেশ অন্ধকার হয়ে এসেছিলো, তাই ভিডিও কিন্তু খুব একটা ভালো আসেনি, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে কতগুলো সুন্দর সুন্দর ফটো তুলে নিয়েছিলাম। আর দেখো এই বোর্ডটার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ জেলা পুরুলিয়া। আর এই দাদা নিয়ে গেছিলো আমাদের গাড়ি চালিয়ে, তো এনার সাথে একটা ফটো তুলেছিলাম। তো এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। এখান থেকে বেরিয়ে এবারে যাচ্ছি সোজা গুগল ম্যাপ ধরে এক বড়ন্তি লেকের দিকে। আর বসন্তকালে কোকিলের ডাক তো তোমরা শুনতেই পাচ্ছ, এখানে আরও বেশি করে শোনা যাচ্ছিল।
আর দেখো যেহেতু সন্ধে হয়ে আসছে ওই জন্য ভিডিওটাও খুব বেশি ভালো আসছে না, কারণ সন্ধ্যের টাইমে আলো থাকলে অতটা না ভালো ভিডিও ফটো আসে সন্ধ্যের টাইম তো, তাই একটুখানি ভিডিওটাও হেজি হয়ে যাচ্ছে।
আমি তো এটাকেই বড়ন্তি ভাবছি।
আর আমি এখানে পলাশ ফুল হাতে নিয়ে একটুখানি রিলসও বানিয়ে নিয়েছিলাম।
বিহারিনাথ, ওখানে বোর্ডটায় দেখাও।
আর এখন দেখো এসে গেছি বড়ন্তি লেকের কাছে। তো এই রাস্তাটাতে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, ওই পেঁয়াজে পাকোড়া পাওয়া যাচ্ছিলো, ঝালমুড়ি, চা, এরকম কতগুলো ছোটো ছোটো স্টল ছিল এই জায়গাটাতে। তো এখানে ভিডিও কোয়ালিটি খুবই খারাপ, আমি ক্ষমা চেয়ে নিয়েছি প্রথমেই, কারণ সন্ধে হয়ে গেছিলো প্রায়, তাও আমি জোর করে ভিডিওটা করেছি, কারণ কিছু তো দেখাতে হবে, তো এরকম হেজি হয়েছে। তো যাই হোক, পরের বার গেলে একটু তাড়াতাড়ি যেতে হবে এই জায়গাটাতে। আর এইখানে দেখলাম বেশ ভিড় ছিল, কিন্তু বিকেলের টাইমটাতে অনেকে সানসেট দেখতে যায়, কিন্তু আমরা যখন পৌঁছেছি তখন অলরেডি সানসেট হয়ে গেছে। তো এইখানে দাঁড়িয়ে একটুখানি চা, কফি, একটু পেঁয়াজে পাকোড়া এইসব খেতে খেতে সন্ধে হয়ে গেছিলো। আর ফেরার রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা ভয়ানক হয়ে গেছিলো, একটা গাড়ি ছিল না, মাঝে মাঝে একটা দুটো টোটো গাড়ি আসছিল ঠিকই, কিন্তু এরকম জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা একদম। তখন না হোটেলে পৌঁছাচ্ছিলাম, আমার তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমি আর কোনো কথা বলতে পারছিলাম না। আর আমি যখন একটুখানি টেনশনের মধ্যে থাকি বা ভয়ের মধ্যে থাকি পুরো চুপ করে যাই। তো আমার বর একটুখানি কথা বলানোর চেষ্টা করছিল, কিন্তু আমি ভাবছিলাম কতক্ষণ হোটেলে ঢুকবো। গুগল ম্যাপ দেখে এগোচ্ছিলাম, একটু ভয় তো ছিলাম, কিন্তু যাই হোক গুগল ম্যাপ উতরে দিয়েছে এই যাত্রা। তো এরপর হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে ওখান থেকেই রুটি তরকারি এগুলো অর্ডার করে খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো আজকের ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।